আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুখনীড় কক্ষটি উদ্বোধন করছেন আইপিএস সূর্যপ্রতাপ যাদব মহাশয়, চন্দ্রদ্বীপ চেয়ারম্যান, এবং সঙ্গে আছেন অতিরিক্ত জেলা সুপার, পুলিশ সুপার মাজিদ খান মহাশয়, সঙ্গে আছেন বিধায়ক মাননীয় নিয়ামত শেখ মহাশয় এবং সদ্য নির্বাচিত সাংসদ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মাননীয় আবু তাহের খান মহাশয়। এই যে অনুষ্ঠানটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি চন্দ্রদ্বীপের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিপ্লবী কবি কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা জানিয়ে কবি প্রণাম অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্রোগ্রামটি চলছে। প্রথমেই রবীন্দ্র কক্ষ এবং অতিথি নিবাস সুখনীড়, এই কক্ষ দুটি উদ্বোধন হলো। উদ্বোধন করলেন সূর্যপ্রতাপ যাদব, চন্দ্রদ্বীপের চেয়ারম্যান আইপিএস, এবং অতিরিক্ত পুলিশ সুপার মাজিদ খান মহাশয়। যাই হোক, আপনারা দেখছেন RUNNING CAMERA, আমি রমেন, সঙ্গে আছে অনু। আপনারা দেখতে থাকুন। আমাদের video যদি আপনাদের ভালো লেগে থাকে, রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য এবং লাইক করার জন্য। মনোজ্ঞ অনুষ্ঠান, মঞ্চ তৈরি হয়েছে, সেই মঞ্চতেই হবে। এখন অতিথিরা এই কক্ষটি ঘুরে ঘুরে দেখছেন কেমন হয়েছে না হয়েছে। এসি রুম, পায়খানা বাথরুম সমস্ত রয়েছে কক্ষের মধ্যে, এবং মাজিদ খান মহাশয় এবং আইপিএস সূর্যপ্রতাপ যাদব নিজেদের মধ্যে কথা বলছেন, এবং হরিহরপাড়া থানার আইসি অরূপবাবু তিনিও আছেন সঙ্গে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং চন্দ্রদ্বীপের চেয়ারম্যান হাতিমুল ইসলাম মহাশয় তিনিও আছেন উপস্থিত, এবং আরও বিশিষ্ট জনেরা আছেন, জয়েন্ট বিডিও আছেন এখানে, পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় আছেন, দেখতে পাচ্ছেন জনসমাবেশ হয়েছে। ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের কবি প্রণাম যে অনুষ্ঠানটি আপনারা উপভোগ করুন। প্রত্যেককেই বরণ করে নেওয়া হবে অতিথিদের। এবং আরেকটি বিশেষ আকর্ষণ, যেটি হরিহরপাড়া থানার toppar, মাধ্যমিকে হরিহরপাড়া থানায় টপ করেছেন, 664 নম্বর পেয়ে তামান্না পারভিন তাকেও পুরস্কৃত করা হবে এই চন্দ্রদ্বীপের পক্ষ থেকে।
খান মহাশয়কে। মঞ্চে আহ্বান করছি সভাপতি হরিহরপাড়া পঞ্চায়েত সমিতি মীর আলমগীর।
এই দেখতে পাচ্ছেন কবি প্রণাম। যাই হোক, বেশি কিছু বলবো না, আপনারা দেখতে থাকুন
আমরা মঞ্চে অতিথিদের পেয়েছি।
এই অনুষ্ঠানটি। আর অবশ্যই মন্তব্য করবেন কেমন লাগছে।
আমরা মঞ্চে পেয়েছি মাননীয় জেলা পুলিশ সুপার তথা চন্দ্রদ্বীপের চেয়ারম্যান শ্রী সূর্য প্রতাপ যাদব আইপিএস মহাশয়কে।
ভালো থাকবেন।
আমরা পেয়েছি অতিরিক্ত জেলা পুলিশ সুপার সদর শ্রী মাজিদ খান আইপিএস মহাশয়কে। আমরা আমাদের মাঝে পেয়েছি সাংসদ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র জনাব আবু তাহের খান মহাশয়কে। আমরা পেয়েছি বিধায়ক হরিহর। আমরা মঞ্চে পেয়েছি জিল্লার রহমান, সদস্য মুর্শিদাবাদ জেলা পরিষদ। আমরা মঞ্চে ডেকে নিচ্ছি ডক্টর নিবেদিতা লাহিড়ী, আজকের অনুষ্ঠানের অন্যতম অতিথি, তাকেও মঞ্চে আহ্বান করছি। ডক্টর নিবেদিতা লাহিড়ী, ট্রাইবাল মিউজিকোলজিস্ট, আদিবাসী সঙ্গীত বিশেষজ্ঞ। অতিথিদের আনুষ্ঠানিকভাবে বরণ করে নেব। প্রথমে আমরা বরণ করে নেব ব্লকের গর্ব, জেলার গর্ব, ঐতিহ্যবাহী তাঁতের গামছা। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় জেলা পুলিশ সুপার তথা চন্দ্রদ্বীপের চেয়ারম্যান শ্রী সূর্য প্রতাপ যাদব আইপিএস মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব অতিরিক্ত জেলা পুলিশ সুপার সদর। আমরা বরণ করে নিচ্ছি অতিরিক্ত জেলা পুলিশ সুপার সদর শ্রী মাজিদ খান আইপিএস মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব, আমরা আনুষ্ঠানিকভাবে বরণ করে নিচ্ছি জনাব আবু তাহের খান, সাংসদ মুর্শিদাবাদ। বরণ করে নিচ্ছে চন্দ্রদ্বীপের কোষাধ্যক্ষ রণেন দে মহাশয়। এরপর আমরা বরণ করে নেব বিধায়ক হরিহরপাড়া আলহাজ নিয়ামত শেখ মহাশয়কে। বরণ করেছে চন্দ্রদ্বীপের সহ সম্পাদক নিউটন বিশ্বাস। আলহাজ নিয়ামত শেখ মহাশয়কে বরণ করে নিচ্ছেন চন্দ্রদ্বীপের সহ সম্পাদক নিউটন বিশ্বাস। আমরা এরপর আনুষ্ঠানিকভাবে বরণ করে নেব শ্রী সমীর চক্রবর্তী মহাশয়কে।
এরপর আমরা বরণ করে নেব শ্রী BK Mishra, company commander CAPF। বরণ করে নিচ্ছেন চন্দ্রদ্বীপের অন্যতম সদস্য জাহাঙ্গীর বিশ্বাস। জাহাঙ্গীর বিশ্বাস। এরপর আমরা বরণ করে নেব মীর আলমগীর মহাশয়কে, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি। বরণ করে নিচ্ছেন চন্দ্রদ্বীপের সদস্য, জেলা পুলিশ সুপার মাননীয় বিধায়ক সাহেবকে অনুরোধ করব পুষ্পার্ঘ্য নিবেদনের জন্য। চন্দ্রদ্বীপের সম্পাদক হাতেমুল ইসলাম, কার্যকরী সভাপতি তথা আইসি হরিহরপাড়া, অনুরোধ করব পুষ্পার্ঘ্য নিবেদনের জন্য। চন্দ্রদ্বীপ ও হরিহরপাড়া থানার আয়োজনে কবি প্রণাম এই অনুষ্ঠানে মঞ্চ আলোকিত করে রয়েছে আমাদের জেলার
কাছে একটা অন্য একটা ফিলিংস, আনন্দের দিন। চন্দ্রদ্বীপ সারা বছর ধরে নানান কর্মকাণ্ডের মধ্যে দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে, তার খবর, তার উপভোগ আমরা সবাই পাচ্ছি। কিছুদিন আগেও আমরা খানিকটা যেন কোথাও আর কি করব, আর কি করতে হবে, এই নিয়ে একটা ভাবনা চিন্তা আমাদের মধ্যে কাজ করছিল।
শুভ সন্ধ্যা প্রত্যেককে। আজকের যে অনুষ্ঠানের দ্বিতীয় কার্যক্রম এই কবি প্রণাম, তাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে হাতেমুল সাহেব তার সুন্দর ভাষণের মধ্যে সমস্তটাই আপনাদের কাছে ক্লিয়ার করেছে, নতুন করে বলবার কিছু নেই। আজকে দুই যে আমাদের কবি, যাদের জন্য আমরা বাঙালিরা গর্বিত হতে পারি, বাঙালি এখনও নিজেদের পরিচয় বোঝানোর জন্য যাদেরকে আঁকড়ে ধরে, সেই রবীন্দ্রনাথ এবং নজরুল ইসলাম, দুজনকে আঁকড়ে নিয়ে আজকের আমরা সন্ধ্যে কাটাবো। এরপরে অনেক শিল্পী আমার এই এলাকার আছেন, বহিরাগতরা আছেন, তাদের গান শুনবো।
আমি জানি না সুর প্রথমেই কেটে দেবো কিনা, আমাকে তো হাতে এই আমাদের মফি মাইক ধরিয়ে দিল উদ্বোধনী সঙ্গীত গাইবার জন্য, কিন্তু আমি যে স্ট্যান্ডার্ড সেট করবো এটাই যে সারাক্ষণ চলবে এরকম না, এরকম ভাববেন না। অনেক এর থেকে ভালো স্ট্যান্ডার্ডের প্রোগ্রাম আপনারা পাবেন। প্রথমে আমার গান শুনে চলে যাবেন না যেন কেউ। আমি একটু আধটু সঙ্গীতের চর্চা করি, বাট এত বড় মঞ্চে বিশেষ করে মাননীয় এসপি স্যার রয়েছেন, অ্যাডিশনাল এসপি স্যার রয়েছেন, আমি চেষ্টা করছি একটা রবীন্দ্রসঙ্গীত আপনাদের কাছে পরিবেশন করবার। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ।
সার্টিফিকেট অফ অ্যাপ্রিসিয়েশন, স্মারক এবং আমাদের চন্দ্রদ্বীপের তরফে একটি বই আমরা তুলে দিচ্ছি আসেমার জন্য। এবারে 40 নম্বর পেয়েছে সে, 64, সরি, 664 নম্বর পেয়েছে, হরিহরপাড়া হাই স্কুলের ছাত্রী। চলে যাও। আমি অনুরোধ করব মাননীয় জেলা পুলিশ সুপার স্যারকে এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। আমরা চাইছি তিনটি পুরস্কারই স্যার তুলে দেবেন। সার্টিফিকেট অফ অ্যাপ্রিসিয়েশন, স্মারক এবং আমাদের চন্দ্রদ্বীপের পক্ষ থেকে একটি ছোট্ট উপহার তুলে দেওয়া হচ্ছে তামান্না পারভিনের হাতে। সে 664 নম্বর পেয়েছে এবং আমাদের ব্লকে এখনো পর্যন্ত সম্ভাব্য প্রথম সে। আচ্ছা, এরপর আমরা মঞ্চে ডেকে নিচ্ছি নাহিদ হাসান মল্লিককে, রুকুনপুর হাই স্কুলের ছাত্র নাহিদ হাসান, সরি, 477 নম্বর পেয়েছে নাহিদ হাসান মল্লিক। তারও লক্ষ্য ইউপিএসসি। আমরা চন্দ্রদ্বীপের পক্ষ থেকে আমরা নাহিদ হাসান মল্লিককে সংবর্ধিত করছি। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং হাই মাদ্রাসা তিনটি বিভাগের আমাদের ব্লকের সেরা সেরাদের হাতে চন্দ্রদ্বীপের পক্ষ থেকে আমরা সম্মান তুলে দিলাম। এবারে আরেকটি সম্মাননা।
আমাদের নবনির্বাচিত সাংসদ জনাব আবু তাহের খান মহাশয়কে আমরা চন্দ্রদ্বীপের পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করছি। সংবর্ধনা জানালেন চন্দ্রদ্বীপের।
আমি ধন্যবাদ জানাচ্ছি, আজকে প্রোগ্রামে আপনারা উপস্থিত হয়েছেন, অত সময় দিয়েছেন, ওর জন্যে ধন্যবাদ। আর আমাদের চেষ্টা যে আছে কি হরিহরপাড়ার জন্যে যে ভালো করা, ওটা জারি থাকবে। ধন্যবাদ।
নমস্কার, শুভ সন্ধ্যা। আপনাদের সকলকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা।
মুহূর্তটা আমাদের কাছে অত্যন্ত স্মরণীয় মুহূর্ত, কারণ একটার পর একটা পালক চন্দ্রদ্বীপের মাথায় উঠছে, সেটা সকলের অবদানের জন্যই। আপনারা যেভাবে এলাকার মানুষ, সর্বস্তরের মানুষ, সর্বোপরি চন্দ্রদ্বীপের সমস্ত কর্মকর্তারা প্রতিদিন প্রতিনিয়ত এটা নিয়ে ভাবেন। আমাদের আইসি অরূপ সাহেব, তিনিও সব সময় ভাবনা এই চন্দ্রদ্বীপের কিভাবে সাফল্য হবে বা এর কিভাবে মানুষের কাছে আরও আরও কার্যক্রম পৌঁছে যাবে, সেটা নিয়ে সব সময় তাদের ভাবনা। একদিকে হাতিমুল সাহেব আছেন, তিনিও সব সময় চিন্তার মধ্যেই রাখেন এই বিষয়টা নিয়ে, বারবার আমাদের সঙ্গে প্রতিনিয়ত আলোচনা করেন যে কিভাবে এটাকে আরও মানুষের কাছে নিয়ে যাওয়া যায়। এমপি হিসেবে আপনাদের যে প্রয়োজনে লাগবে, আমি সব সময় আপনাদের পাশে থেকে চন্দ্রদ্বীপ ভালো কাজ করুক, এটা আমরা চাই, এবং আপনারা ভালো কাজ করেন, এটা আমরা চাই, এবং সেই চাওয়াকে কেন্দ্র করেই আমরা সব সময় আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। এগিয়ে চলুন।
যে শুভ সন্ধ্যা। আমরা হরিহরপাড়া থানার চন্দ্রদ্বীপকে স্মরণ করে, চন্দ্রদ্বীপের ডাকে, চন্দ্রদ্বীপের আয়োজনে আমরা এখানে সকলে
চন্দ্রদ্বীপের এই মঞ্চে, আব্দুর রহিম বিশ্বাস মঞ্চে আমরা এখন শুনব ডক্টর নিবেদিতা লাহিড়ীর কাছ থেকে মূল্যবান কিছু কথা।
সম্মানীয় আরক্ষাধ্যক্ষ মুর্শিদাবাদ মহোদয়, সম্মানীয় অতিরিক্ত আরক্ষাধ্যক্ষ মহোদয়, তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত নাটকটি কাজী নজরুল ইসলামকে উদ্দেশ্যে দান করেছিলেন এবং সেই আনন্দে কাজী নজরুল ইসলাম লিখেছিলেন সৃষ্টি সুখের উল্লাসে। এই ছিল ওনাদের দুজনের মধ্যে আন্তরিকতার বন্ধন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আর কাজী নজরুল ইসলাম দুজনেই খুব কাছের ছিলেন।
একদিন খুব আক্ষেপ করে কবিগুরুকে কাজী নজরুল ইসলাম বলছেন, "আপনি তো সূর্য, আমি চাঁদ, তো আপনার আলোতে আমরা তো ম্রিয়মাণ।" কবিগুরু বলেছিলেন, "একই মাসে আমরা দুজন জন্মেছি, একজন গ্রহ, একজন উপগ্রহ, দুজনেই সাথে সাথে থাকব।" আজ দেখুন, একই মঞ্চে আমরা দুই কবিকে, একজন বিশ্বকবি, একজন বিদ্রোহী কবি হিসেবে প্রণতি জানাচ্ছি বিভিন্ন জায়গায়। এটাই আমাদের আনন্দের ব্যাপার। আর ছোটদের জন্য বলি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছোটবেলায় কিন্তু গান শিখতেন এবং তাদের ঠাকুর বাড়িতে গান শেখাতে যেতেন যারা, তারা প্রত্যেকেই ক্লাসিক্যাল শেখাতেন, শাস্ত্রীয় গান, আ করে গান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অত ভালো লাগতো না। কবিগুরু শ্রীকণ্ঠ সিংহ, যদু ভট্ট সকলের গান শুনে সে কিছুটা শিখে একটি ঘরে বারান্দায়